ভিন্ন ভিন্ন করোনা করে দেখাবো ভিন্ন স্বাদের কচুর রান্না। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের করে দেখাবো ভিন্ন স্বাদের নারকেল দিয়ে কচুর রান্না। নামটা কত ইউনিক, তাই না? প্রথমেই আম্মু কতগুলো কচু সিদ্ধ দিয়ে দিয়েছে একটা পাতিলে এবং অন্য সাইডে দিয়েছে ডাল। এই ডালগুলোও সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে এর জন্য আম্মু ঢেকে দিল কিছুক্ষণের জন্য। একদিকে কচু, অন্যদিকে ডাল সিদ্ধ হচ্ছিল। এই রেসিপিটার জন্য নারকেল লাগবে একটা, তবে পুরো নারকেল না, একটা নারকেলের অর্ধেক কুচি কুচি করে কেটে নিতে হবে। অন্য সাইডে কড়াই আম্মু দিয়েছে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। ভালোভাবে নেড়ে চেড়ে এর এক সাইডে দিয়ে দিবে পাঁচফোড়ন। আমাদের এলাকায় তো এটাকে পাঁচফোড়ন বলে, আপনাদের এলাকায় এটাকে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মাঝে আম্মু আরও দিয়ে দিয়েছে তেজপাতা। তারপর এটাকে তো অবশ্যই কষাতে হবে। কষানোর জন্য আম্মু এখানে পানি দিয়েছে এবং এই পর্যায়ে অ্যাড করে দিবে বিভিন্ন ধরনের বাটনা, অর্থাৎ যে আদা রসুন বাটা থাকে সেটা দিয়ে দিবে। এবং আম্মু একটা আলাদা করে বাটনা বেটে রাখে জিরা দিয়ে আরও কী কী জানি দিয়ে, সেটাও দিয়ে দিয়েছে আম্মু। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালোভাবে আমি সবগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপর এখানে অ্যাড করা হবে লবণ, হলুদের গুঁড়া। তবে এক্ষেত্রে আম্মু কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করেনি, এটা আমার একটা প্রশ্ন, বাট আমি আম্মুকে এটাকে জিজ্ঞাসা করব, মনে ছিল না। ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার সময় মনে হলো, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মাঝে আম্মু একটা মাছ দিয়ে দেবে, একটা মাছই যথেষ্ট। মাছটা দেয়া হয়ে গেলে এরপর আম্মু কচু যে সিদ্ধ করে রেখেছে সেটা দিয়ে দেবে। কচুর মাঝে দেখলাম একটা ডিমের মতো অংশ, আম্মুকে জিজ্ঞাসা করলাম এটা কেন দিয়েছো লেবু? আম্মু বলল যে গলা জানি না ধরে, অনেক কচু খেলে গলা ধরে। তারপর আম্মু কচুগুলো এখানে দিয়ে দিচ্ছে আস্তে আস্তে। কচুর কালারটা এত ভালো লাগছিল, কিন্তু কেন জানি আমার ক্যামেরায় ঠিকমতো ধরেনি। যাই হোক, ব্যাপার না, গরিব মানুষ, ফোনটাও গরিব। এরপর দিয়ে দিল ডাল, সেই যে ডালটা সিদ্ধ করেছিল। এরপর উপর থেকে নারকেল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখা হয়েছিল। আর নারকেলগুলো একটু আম্মু পাটায় থিতো করে নিয়ে তারপরে দিয়েছে। ঢাকনাটা তুলে আম্মু ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছে যেন সব কিছু একদম মিক্সড হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। আর এটা যতক্ষণ না পানি শুকিয়ে আসবে, একটা পানি ছেড়ে দেবে একটু পর দেখেন, সেই পানিটা যখন একদম শুকিয়ে আসবে সে পর্যায়ে এটাকে নামিয়ে নিলে হয়ে যাবে। আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে নারকেল দেওয়ার কারণে কেমন লাগবে কচু দিয়ে নারকেল। বিশ্বাস করেন অনেক মজা ছিল। আমিও প্রথমে এটা ভেবে খাইনি এবং রেসিপিটা কালকে করেছি, তাও আমি আপলোড করিনি। পরে যখন খেয়ে দেখলাম যে না আসলেই অনেক মজা, এর জন্য আজকে আপলোড করতেছি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে রেসিপিটা। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিও কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।